মন্ত্রীর উপর এবং অধ্যাপকদের উপর হামলা করা হলো কার স্বার্থে? এসএফআই জবাব দাও। এসএফআই এর চক কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। রাজ- রাজ্যের শিক্ষা ব্যবস্থা ধ্বংস ধ্বংসকারী এসএফআই কে জানাই ধিক ধিক ধিক্কার। এসএফআই নিপাত যাক।
বন্দে মাতরম, বন্দে মাতরম। যাদবপুরে শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুর করা হলো কোন স্বার্থে? এসএফআই জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই যাদবপুরে এসএফআই এর দালালি, গুন্ডাগিরি মানছি না।
মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
মমতা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যাদবপুরে ব্রাত্য বসুকে আক্রান্ত হলো কার স্বার্থে? এসএফআই।
কি কি নিয়ে আপনাদের এই কর্মসূচি?
আজকে আমরা আমাদের সম্মানীয় শিক্ষামন্ত্রী তথা আমাদের ওয়েবকুপার প্রেসিডেন্ট এবং শিক্ষা সেলের প্রেসিডেন্ট অধ্যাপক ব্রাত্য বসুর উপরে যাদবপুর ক্যাম্পাসে যে নির্লজ্জভাবে আক্রমণ হয়েছে এবং আমাদের অধ্যাপক সমাজও আক্রমণ হয়েছে, তার প্রতিবাদ স্বরূপ আমরা আজকে এই ধিক্কার মিছিল আয়োজন করেছি এবং আমাদের শিক্ষাবন্ধু, ওয়েবকুপা এবং ছাত্র এবং আমাদের শিক্ষাবিদ যারা আছে সবাইকে নিয়ে আমরা একটা ধিক্কার মিছিল আয়োজন করছি। এটা আমরা এখান থেকে ফোয়ারা মোড় যাব, সেখানে আমাদের এই মিছিল সমাপ্তি হবে। এইভাবে আমরা এই প্রতিবাদটা জানাচ্ছি।
এই আক্রমণের কারণ কি? কারা করলো?
এই আক্রমণের কারণ হচ্ছে আমরা আমি সেখানে ছিলাম, দেখেছি যে আমাদের একটা জেনারেল মিটিং ডাকা জেনারেল কনভেনশন ডাকা হয়েছিল।
নেপথ্যে কারা?
সেই কনভেনশনটাকে ওনারা বানচাল করার জন্য বাম এবং অতি বাম সক্রিয় যে সমস্ত ছাত্ররা সেখানে একটা বিশৃঙ্খলা তৈরি করে এবং শিক্ষামন্ত্রী যখন ওনাদেরকে ডেপুটেশন দিতে বলেছিলেন, তারা ডেপুটেশন না দিয়ে শিক্ষামন্ত্রীকে শারীরিকভাবে হেনস্থা করা এবং শিক্ষক সমাজকে একে কলুষিত করার একটা প্রয়াস চালিয়ে গেছে ওরা। তার প্রতিবাদ স্বরূপ আমরা আজকে এই মিছিলের ডাক দিয়েছি। আমার নাম সনাতন দাস।
ধিক্কার। ব্রাত্য বসুর ওপর আক্রমণের জন্য জানাই ধিক ধিক ধিক্কার। বাম বাম সংগঠনগুলিকে জানাই ধিক ধিক ধিক্কার। ব্রাত্য বসুর ওপর আক্রমণ হলো কেন?
হুম হুম। বলেন।
তুমি জবাব দাও। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর এই বর্বরোচিত আক্রমণের জন্য জানাই ধিক ধিক ধিক্কার। শিক্ষা কেন্দ্রকে না চলবে না।